আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজ আমি দুটো খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত থাকবেন। যার প্রথম বিষয় হলো ২০২৫ সালে জানুয়ারি মাসের শুরুতে ভিসা দেওয়ার সম্পর্কে এবং এই মুহূর্তে ট্রাভেল পাস নিয়ে আপনি দেশে যেতে পারবেন কি পারবেন না, এই বিষয়টা নিয়ে অনেকের মনে অনেক কৌতূহল। জানুয়ারি মাসে শুরুতে ভিসা দিবে বা ২০২৫ সালে জানুয়ারিতে শুরুর দিকে ভিসা দিবে, এমন একটি গুঞ্জন মানুষের মনে সৃষ্টি হয়েছে। এই বিষয়টা আমি সেদিন ক্লিয়ার করে বলছিলাম, তারপরেও অনেকে আরও ক্লিয়ার করে চাচ্ছে। আসলে জানুয়ারিতে এমন ধরনের কোনো নিউজ ইমিগ্রেশন বিভাগ থেকে দেয়নি বা এই পর্যন্ত কোনো খবর ইমিগ্রেশন বিভাগ থেকে দেওয়া হয়নি। সুতরাং এটা একমাত্র কিছু বিশেষ লোকের কারণে এটা গুজব ছড়াচ্ছে এবং এই গুজবের সবথেকে অন্যতম ভূমিকা পালন করছে কিছু দালাল চক্র, যাদের মেন উদ্দেশ্য হলো আপনাদের থেকে পাসপোর্টগুলো কালেক্ট করা। এটাই তাদের সবথেকে গুরুত্বপূর্ণ একটি কাজ। তার কারণ হলো আপনার পাসপোর্ট যখন কোনো দালাল আটকিয়ে দেবে, তখন সে আপনার পাসপোর্টটা আর দিতে চাবে না। যেহেতু আপনি পাসপোর্ট আটকানো, সুতরাং আপনি ইচ্ছে করলে তার কাছ থেকে ইচ্ছে করলে পাসপোর্ট আনতে পারবেন না। এবং সে যখন পাসপোর্ট আপনি তার কাছে দাবি করবেন যে আপনি আপনার পাসপোর্ট দিয়ে নেবেন, তখন সে বিভিন্ন রকম অজুহাত দেখাবে। যাই হোক, তো কোনো দালালের কাছে কোনো পাসপোর্ট দেওয়ার কোনো প্রয়োজন নাই, এমনকি এই গুজবে কোনো কান দেওয়ার প্রয়োজন নাই। অবশ্যই ইমিগ্রেশন পেজে চোখ রাখবেন সবসময়। এখন আসি, এই মুহূর্তে ট্রাভেল পাস নিয়ে দেশে যেতে দিতে পারবেন কি পারবেন না। মাঝে একটি নিউজ সবাই ছড়াচ্ছে এবং এটাও একটি গুজব যে এই মুহূর্তে যারা দেশে যাবেন এখন কোনো অ্যাপার্টমেন্ট নাই বা অ্যাপার্টমেন্ট হচ্ছে না, খুব সমস্যা হচ্ছে। হ্যাঁ, এখন এই মুহূর্তে ইমিগ্রেশন বিভাগে বা ইমিগ্রেশনে প্রচুর জ্যাম, কারণ প্রচুর লোক এখন নতুন করে অ্যাপ্লাই করছে দেশে যাওয়ার জন্য। ঠিক এই মুহূর্তে একটু কঠিন হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু অ্যাপার্টমেন্ট পাওয়া যাচ্ছে। আপনারা এতে আতঙ্কিত হবেন না, হয়তো একটু লেট হবে, কিন্তু অ্যাপার্টমেন্ট আপনারা পাবেন ইনশাআল্লাহ। যেহেতু ডিসেম্বরের ৩১ তারিখ পর্যন্ত এই অ্যাপার্টমেন্ট দেওয়ার শেষ তারিখ, সুতরাং আপনারা এখন ধীরে সুস্থে হলেও দেশে চলে যেতে পারবেন। এবং যারা এখন এই মুহূর্তে অবৈধ আছেন এবং খুব রিস্ক জোনে আছেন, I mean যারা একটু ওপেনে কাজ করেন বা যেখানে প্রতিনিয়ত অপারেশন চলে বা প্রতিনিয়ত পুলিশ আনাগোনা চলে, সেই এরিয়াতে থাকলে আপনার সবথেকে ভালো হবে যদি আপনি দেশে চলে যান, এটা আপনাদের সবথেকে বেশি বেটার। কারণ এই মুহূর্তে মালয়েশিয়া সেফ জোন বলতে কোনো ওয়ে নাই, কোনো রাস্তাই নাই। সুতরাং আপনি ২০২৫ সালে ভিসা দিবে, আপনি আবার ভিসা করবেন বা আপনি আবার নতুন করে ভিসা লাগাবেন, এটা আসা কিন্তু অনিশ্চিত। যাই হোক, তো আপনি যদি কোনো ডার্ক এরিয়াতে থাকেন বা আপনি যদি কোনো জঙ্গলে থাকেন, তাহলে হয়তো বা সেটা সেফ জোন বা সেখানে কোনো পুলিশ যায় না, তাহলে আপনি অপেক্ষা করতে পারেন। তো আমি আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটা তৈরি করলাম। সুতরাং আপনারা আতঙ্কিত হবেন না। এখনও পর্যন্ত মালয়েশিয়ান ইমিগ্রেশন অ্যাপার্টমেন্ট দিচ্ছে, আপনারা অনায়াসে দেশে যেতে পারবেন ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।